Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সন্ধ্যাবেলা চায়ের সাথে মুচমুচে মুখরোচক কিছু স্ন্যাক্স খেতে চাইলে কাঁচা আলু দিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। তার জন্য প্রথমেই নিয়ে নেব একটি বোলের মধ্যে হাফ কাপ জল। বন্ধুরা, এই জলের মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কিছুটা পরিমাণ দিয়ে দেব গ্রেট করা গাজর, একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেব গোটা জিরে, কিছুটা পরিমাণ দেব কারি পাতা, কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনে পাতা কুচি, অল্প পরিমাণ দিয়ে দেব লেবুর রস। এবার বন্ধুরা সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে আরও কিছু সবজি এতে অ্যাড করে দিতে পারেন। আর এই রেসিপিটি একবার বানালে বারবার বানাতে মন চাইবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ আটা, দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। বন্ধুরা, আটা আর সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মেখে নেব ভালো করে। বন্ধুরা, হাফ কাপ জলের সাথে কিন্তু হাফ কাপ আটা আর হাফ কাপ সুজিটাই ঠিক আছে, কিন্তু আর একটু বেশি দিলে ব্যাটারটা কিন্তু ঘন হয়ে যেতে পারে, আর তেলে দিলে কিন্তু চারিদিকে তেলের চারিদিকে ছড়িয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা ঝটপট এই রেসিপিটি খুব চটজলদি অল্প সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। বন্ধুরা, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ তেল গরম করেছি। এবার গরম তেলের মধ্যে হাফ হাতা নিয়ে আমি অল্প পরিমাণ নিয়ে কিছুটা পরিমাণ নিয়ে তেলের গরম তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হাতা দিয়ে এইভাবে চেপে চেপে দেব, এইভাবে ছড়িয়ে দেব। এবার বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাটিকে ভেজে নেব। বন্ধুরা, তেলটা কিন্তু অবশ্যই গরম রাখতে হবে, না হলে কিন্তু এটা তলা লেগে যেতে পারে। এবার এক সাইড ভেজে নিয়েছি, উল্টে আর এক সাইড ভেজে নিলাম। এবার উল্টে পাল্টে দু সাইড ভালোভাবে ভেজে নিয়ে আমি তেল থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো খেতে কিন্তু খুবই মুখরোচক হয়ে থাকে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা, একবার খেলে বারবার বানাতে মন চাইবে, এতটাই টেস্টি আর মজাদার মুখরোচক হয়ে থাকে। সন্ধ্যাবেলা জল খাবারে মুখরোচক মাত্র পাঁচ মিনিটে ঝটপট বানিয়ে নিতে পারেন খুবই সহজেই। বন্ধুরা, হালকা খিদে পেলে কিংবা সন্ধ্যাবেলা চায়ের সাথে ঝটপট বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আমার এই মুচমুচে স্ন্যাক্সটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।